আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখিয়ে দেবো আপনার মোবাইল ফোনটা অফ করার সময় আপনাদের গুগল ব্রাউজারটি চলে আসে, বুঝতে পেরেছেন? আপনাদের গুগল ব্রাউজারটি চলে আসে যদি আপনারা Power Button টিপে ধরুন মোবাইলটা অফ করতে চান, কিন্তু অফ করা যায় না, আপনাদের গুগল ব্রাউজারটি চলে আসে। তো এটা কীভাবে দূর করবেন, আপনারা কীভাবে মোবাইলটা অফ করবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা মোবাইল ফোন রেজিস্টার দিতে পারে না অথবা অফ করতে পারে না এই গুগল ব্রাউজারটির কারণে। তো কীভাবে কী করবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো। আপনার প্রথমত কী করবেন, সেটিং আইকন আছে, সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে চলে যাবে, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। শো হওয়ার পরে পরবর্তীতে কী করবেন, এই যে দেখতেছেন উপরে সার্চ নামের একটা অপশন আছে, বুঝতে পারছেন? সার্চ নামের একটা অপশন আছে, এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তো দেখতেছেন এখানে পাওয়ার নামের একটা অপশন আছে, পাওয়ার লিখে সার্চ করবেন, বুঝতে পেরেছেন? আমি কিন্তু আগে থেকে সার্চ করে রাখছিলাম, তাই জন্য আমার এখানে শো হচ্ছে। তো দেখতেছেন, তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতেছেন এক নম্বর লেখা আছে পেস্ট অ্যান্ড হোল্ড, এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তো দেখতেছেন এখানে লেখা আছে পেস্ট অ্যান্ড হোল্ড, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? ক্লিক করার পরে এখানে আবার লেখা আছে দেখতেছেন পেস্ট অ্যান্ড হোল্ড, পরে এই জায়গায় ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আছে। উপরে দেখতেছেন এখানে লেখা আছে ইমার্জেন্সি মেনু, আর নিচে লেখা আছে লঞ্চ গুগল অ্যাসিস্ট্যান্ট। তো আমি কী করবো, ইমার্জেন্সি মেনুতে ক্লিক করে এরপরে ওকেতে ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে আপনার ব্যাক দিয়ে চলে আসবেন। তো ব্যাক দিয়ে চলে আসতেছি, ওয়েট, দেখতেছেন ব্যাক দিয়ে চলে আসার পরে আমরা দেখবো এখন গুগল যে অ্যাপ্লিকেশনটা চলে গেছে কিনা, বুঝতে পেরেছেন? দেখতেছেন আমাদের কিন্তু কাজটা হয়ে গেছে, আমাদের অফ অন সেটিংটা কিন্তু চলে আসছে, গুগল আর আসতেছে না, বুঝতে পেরেছেন? আশা করি আবার ট্রাই করে দেখি আসতেছে কিনা। তো দেখছেন আসতেছে না। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে কী করতে হবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে বাজিয়ে দেবেন।